হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে বাংলা ঢোলের যে লাঠি, অনেক মানুষ কমেন্ট করে যে বাংলা ঢোলের যে লাঠি বানায়, এটা একটা ভিডিও চাই আপনার। আজকে ভিডিও বানাবো, শুরু করো। প্রথমে একটি কাঠ নেবেন, এর কাঠের মাপটা হবে হলো বারো ইঞ্চি। এর মাপ কত আছে?
বারো ইঞ্চি,
এর পাশে কত আছে?
পাশে এক ইঞ্চি,
পাশে আছে এই এক ইঞ্চি, আর এটাতে
দুই ইঞ্চি,
এখানে আছে দুই ইঞ্চি, আর পাশে আছে এক ইঞ্চি, আর লম্বা আছে বারো ইঞ্চি।
লম্বা বারো,
এর এইভাবে একটা কাঠ নেবেন। এখন সিস্টেম করো। প্রথমে দেখেন এখানে কাঠের যে মাথা হবে, এই যে কাঠের যে মাথাটা এর এরকম হবে। এটা কত ইঞ্চি দিতেছ?
এক ইঞ্চি,
এই দেখেন কাঠের মাথাটা এক ইঞ্চি। এইভাবে আমরা করাতে আপনারা কাটবেন। দাঁড়াও একটু দর্শকের দেখাই, এই যে কাঠের যে মাথাটা যে হবে মূল, কতটুকু কাটতে হবে এটা বলো।
অর্ধেক, এক ইঞ্চি।
এই যে কাঠিটা আছে এটা মানে অর্ধেক কাটতে হবে নাকি?
হ্যাঁ,
ওকে বানাও। দেখুন এভরিওয়ান, এইভাবে কাটতে হয় কাঠি। ওকে, এটা দর্শকের দেখাই লাগে। এই দেখেন কয়টা ম্যাপ হয়েছে। এটা করলে কাঠের মাথা হবে, আর যেটা আছে সম্পূর্ণ একটা ই হবে, বাটাল দিয়ে কাটা হবে। কাটো, এই দেখেন। ওকে, এখন কাঠের যে এইটা আছে মূল কাঠের যে মাথা, ওটা তৈরি করা হচ্ছে। এই ভিডিওটা দেখলে আপনাদের মানে কাঠি বানানো অনেকটাই সহজ হয়ে যাবে। যারা কাঠি বানানো জানেন না, এই ভিডিও দেখে তারা কাঠি বানাতে পারবেন। এই দেখেন আমাদের বাংলা ডোলের যে কাঠিটা আছে, দেখেন কিভাবে তৈরি করা হয়, এটার ভিডিওটা দিলাম আজকে সম্পূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। এছাড়া আমাদের কাছে আরও ঢোল আছে, বাংলা ঢোল তিপ্পান্ন চুয়ান্ন, সারা বাংলাদেশ কুরিয়ার করা হয়।
আর বাংলা ডোলের যদি আপনারা কাঠি নিতে চান আমাদের কাছ থেকে, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অর্ডার করবেন, ঠিকানা দেবেন, আমি ঠিকানা মতো মাল পৌঁছাই দিব। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি কাঠি তৈরি হয়ে গেছে। যে বাংলা ডোলের কাঠি যা বানায়, কাঠি বানানোর ম্যাপটা কিন্তু হয়ে গেল। এখন শুধু সাইজ করাটা বাকি আছে। আর এই যে অবশ্যই এটা আপনি মাপটা দিবেন এক ইঞ্চি, এক ইঞ্চি না দিলে করলে যেরকম কাঠে যে মাথা আছে মাথা ই হবে না। এই মাথাটা আপনি যে কোনো মডেল করতে পারবেন যদি ভালো লাগে। আমরা তো এইভাবে ডাউন দিছি, আপনি যদি করেন এইভাবে ডাউন দেবো, যেভাবে আপনি করতে পারবেন সেইভাবে করতে পারবেন। মানে এক জায়গায় একজন এক সিস্টেম মাথা বানায় আর কি, আমরা এটাই করি আর কি, বানাও। আর কাঠে যে মাথা যে ডাউনটা, এটা আপনাদের একটু দেখ এখন দেখাবো। এটা কি গোল, মানে গোল করা হয়, কাঠের গোল করা হচ্ছে। গোল না হলে তো হবে না, নাকি ওস্তাদ? হুম। বন্ধুরা, যে কাঠের যে মাথা বানানো হয় সেটা আপনাদের এখন দেখাচ্ছি। আপনারা এইভাবে কাঠের মাথা বানাবেন। দেখুন যে কাঠের যে মূল জিনিসটা, কাঠের যে মানে মাথা কয়, মুখ অথবা মাথা কয়, কেউ অথবা ঠোঁট কয়, সেটা তৈরি হচ্ছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে আপনারা কাঠি বানাইতে পারবেন। কাঠির যে এখন মাথা তৈরি হচ্ছে দেখেন আপনারা। আমাদের কিন্তু মিউজিক দিতে আছে আমাদের এক বড় ভাই। দেখুন আমার এই ভিডিওটা দেখে আপনারাও কাঠি বানাইতে পারবেন আশা করি। আমাদের মাঝে এখন করিস না, রাখছো বানা। দেখেন অলরেডি কিন্তু কাঠের মাথা তৈরি হয়ে যাচ্ছে আমাদের মাঝে, দেখতেই পাচ্ছেন। কাঠের মাপটা দিবেন বারো ইঞ্চি, আর যদি লম্বা হয়ে যায় তাহলে দিবেন দশ ইঞ্চি। দাও দিই একটু দেখাই। এই দেখেন কাঠের মাথাগুলো হয়ে গেল। আর একটু কাজ বাকি আছে, এটা আপনাদের ভিডিওতে দেখাবো, সেটা দেখতে থাকেন। কাঠের যে মূল জিনিস এটা আগে করা হয় নাই। এইভাবে আপনারা বাটালতে ডাউন দিবেন। ডাউন দিলে কি জিনিসটা এই যে এরকম হবে, এই দেখেন মাথাটা ডাউন দিলে এরকম হবে। এই দেখেন, ধন্যবাদ। দেখেন এখন কাঠের যে মুখ আছে সামনের মাথা, দেখেন। ওকে, আমার এই ভিডিওটা দেখে অনেক, যারা আমার ভিডিও দেখে অনেক লোকে কমেন্ট করে, দাদা কাঠের ভিডিও দেন না কেন? আজকে দিয়ে দিলাম। এখন থেকে আপনারা ঢোলের কাঠি বানাতে পারবেন এইভাবে। দুই একটা কাঠি বানালে আপনাদের এরকম ইয়ে যাবে আর কি, এমন কিছু না আর কি। অবশেষে কাঠি বানানি শেষ, ডান। এখন আপনারা শুধু এই দেন, এই যে শিরিষ কাগজ আছে না, শিরিষ কাগজে ডলা দিবেন, তাহলেই হয়ে যাবে এরকম কাঠি, তাহলে হয়ে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। আর আমার শিষ্যের জন্য দোয়া করবেন জানি আরো বড় হয়। নতুন ভিডিও হাজির হবো। গাড়ি বানানোর শেষ দিই আর ওটা দেখাই দাও ভক্ত। এই দেখেন এখন কিন্তু খালি আমাদের কাজটা বাকি আছে শিরিষ কাগজ। শিরিষ মারলেই কাঠিটা যেরকম তেলতেলা হয়ে যাবে। শিরিষ মারাটা বাকি আছে, তাহলে হয়ে যাবে। তাহলে আজকের মতো বেরোটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু।